আহা, দুঃখ লাগে, কষ্ট লাগে, কেন আমাদের উপর এত আযাব গজব, কেন আমাদের উপর এত বালা মুসিবত? কেন হুজুরের কাছে দোয়া চাই, হুজুর দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, হুজুরের দোয়া কবুল হয় না কেন? মনে হয় হুজুর কোন উল্টা পাল্লা করছে। কথা কন না কেন? অপরাধ করে মুসল্লি, দোষ পরে হুজুরের মাথার উপরে আসে না নাই? কি আছে না নাই? দোয়া কবুল হয় না কেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার পয়গাম্বর, কথা বলেন ঠিক কিনা? উলুল আজম পয়গাম্বর। পৃথিবীর মধ্যে অনাবৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয় না। বৃষ্টির জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে মানুষ গিয়ে জিজ্ঞাসা করলেন, অনুরোধ করলেন, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যদি ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন বৃষ্টির জন্য, আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিতে দিবেন। কথা কোন ঠিক কিনা? কারণ নবীদের কথা আল্লাহ রব্বুল আলামিন দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের কথা শোনার পরে ডিক্লার দিলেন, অমুক দিন অমুক জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হবে, আল্লাহর কাছে দোয়া করা হবে, আপনারা সকলে আসবেন। সবাই গেছেন, নামাজ পড়ার পর দোয়া করতেছেন। দোয়া করার পরে বৃষ্টির জন্য দোয়া হয়, কিন্তু আকাশ আরো পরিষ্কার, রোদের তাপ আরো বেড়ে যায়। বৃষ্টি না হইয়া কি হয়? রোদে মেঘাচ্ছন্ন মেঘ না আসে, রোদের তাপ আরো বেড়ে যাচ্ছে। বলে ব্যাপারটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন, আল্লাহর কাছে ডাইরেক্ট টেলিফোন, তখন তার মোবাইল ছিল না, ডাইরেক্ট আল্লাহর কাছে বললেন, রব্বি, দোয়া করলাম বৃষ্টির জন্য, বৃষ্টি না দিয়ে আপনি তো আরো আকাশ পরিষ্কার করে দিয়েছেন, ব্যাপারটা কি? বলতেছে আল্লাহ তাআলা বলেন, দোয়া কবুল করব কি, তোমার এই মজলিসের মধ্যে এমন এক বান্দা আছে যে একাধারে চল্লিশ বছর ধরে আমি আল্লাহর সাথে নাফরমানি করে। আরো জোরে কন, কয় বছর নাফরমানি করছেন কে? নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম? দোয়া কবুল হয় না কেন? নাফরমানি করে কয়জন? একজন এমন বান্দা আছে যে একাধারে চল্লিশ বছর আমি আল্লাহর সাথে নাফরমানি করে, তাকে এই মজলিস থেকে বের করে দাও, তাহলে দোয়া কবুল। সুবহানাল্লাহ কন। তাহলে এই মজলিসের মধ্যে কত নেককার বান্দা আছে, বদকার বান্দা আছে, কথা কন ঠিক কিনা?
আল্লাহর হুকুম পাওয়ার পরে আল্লাহ নবী মুসা ডিক্লার দিলেন, এ কে আছো আল্লাহর বান্দা, একাধারে চল্লিশ বছর ধরে আল্লাহর সাথে নাফরমানি করো। যেই ব্যক্তি আল্লাহর সাথে নাফরমানি করে, মাথার উপর একটা চাদর দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে ডাকে, মালিক, আমি তো একাধারে চল্লিশ বছর ধরে আপনার সাথে নাফরমানি করি, পৃথিবীর কেউ জানে না। আজকে আমি আল্লাহর আপনার কাছে তওবা করলাম, তওবা করলাম। এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এমন ভাবে রোনাজারি করা শুরু করে দিয়েছে, এমন ভাবে চোখের পানি ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের পানি বৃথা যেতে দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ডের মধ্যে তার চল্লিশ বছরের নাফরমানের গুনাহ মাফ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তার গুনাহ মাফ করে দেওয়ার পরে সাথে সাথে বৃষ্টি। ব্যাপারটা কি? আল্লাহর কাছে আবার দরখাস্ত, মালিক আপনি বললেন চল্লিশ বছর ধরে এক বান্দা নাফরমানি করে, তাকে আমি বের করে দেই নাই, আপনার কাছে বৃষ্টির জন্য দোয়া করলাম, পানি দিলেন না, আকাশ পরিষ্কার করে দিলেন, আবার বৃষ্টি দিতেছেন, ব্যাপারটা তো বুঝলাম না। তখন আল্লাহ তাআলা বলে, মুসা, ব্যাপার তো এর মধ্যেই ঘটে গেছে। বলে কি? বলে যেই বান্দা একাধারে চল্লিশ বছর আমি আল্লাহর সাথে নাফরমানি করে, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তার চোখের পানি বৃথা যেতে দেই নাই, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বারে। তাহলে আল্লাহকে যদি আমরা রাজি খুশি করি, আল্লাহ যদি আমাদের হয়ে যায়, তাহলে দুনিয়ার কোন টেনশন আমাদের আছে? জোরে বলেন আছে?